করে। এর বাইরে তারা আর কিছুই ভাবতে পারে না। তারা আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে সেটা নিয়ে তাদের কোনো চিন্তা নেই। কি দুঃখজনক ব্যাপার, যে ব্যক্তি আল্লাহর আয়াত সম্পর্কে জানে, জানে যে তাদের লক্ষ্য আরো উঁচু হওয়া দরকার, কিন্তু তারা শুধুই এই দুনিয়া নিয়ে চিন্তা করে। আখলাদা ইলাল আরদ। আর এই রূপক আয়াতটি আল্লাহ শেষ করেছেন এইভাবে যে ফামাসালুহু, কিভাবে ওই ব্যক্তিকে বর্ণনা করা যায়, সেই ব্যক্তি যে কিনা সাপের মতো ব্যবহার করছে। তাই এখন আল্লাহ এর থেকেও খারাপ একটি উদাহরণ দিচ্ছেন। উনি বলছেন ফামাসালহু কামাসালিল কলব, তার উদাহরণ হচ্ছে একটি কুকুরের মতো, একটি কুকুরের মতো। এটাই যথেষ্ট অপমানজনক, কারণ কুকুর হচ্ছে এমন একটা প্রাণী, হ্যাঁ এটা বিশ্বস্ত, কিন্তু আল্লাহ আসলে কথা বলছেন এমন একটি ছন্নছাড়া কুকুরের। এটা আমরা দেখব আয়াতের ভাষা থেকে। এই যে কুকুরটি যার বর্ণনা আল্লাহ দিচ্ছেন, আপনারা জানেন কোরআনে আমরা বিভিন্ন মানুষের উদাহরণ পাই যাদেরকে কোনো প্রাণীর সাথে তুলনা করা হয়েছে। যেমন ইসরাইলরা, যারা তাদের উপর বর্ণিত কিতাবের মর্যাদা দিতে পারেনি, তাদের উদাহরণ সেই গাধা যে পুস্তক বহন করে চলে, কিন্তু এখানে বর্ণিত ব্যক্তি তার থেকেও খারাপ। তার তুলনা করা হয়েছে কুকুরের সাথে। আল্লাহ বলছেন ইন তাহমিল আলাইহি ইয়ালহাস, তুমি যদি এই কুকুরের উপর কোনো বোঝা চাপাও, কোনো বোঝা বেঁধে দেওয়া হয় এবং তারপর সেই বোঝা বহন করতে দেওয়া হয়, কুকুরটিকে কোনো বোঝা বহনের কাজ দেওয়া হয়, তখন সে জোরে জোরে হাঁপাতে থাকে। সেই বোঝা বহন করতে দেওয়া হয়, তখন সে জোরে জোরে হাঁপাতে থাকে, এমন ধরনের হাঁপানো যাতে শব্দ হয় এবং জিহ্বা বের হয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। এইভাবে কুকুর এটাই করে। কোনো প্রাণী যখন তার জিহ্বা বের করে দিয়ে নিঃশ্বাস নিতে থাকে, তার অর্থ হলো সে ক্লান্ত। আল্লাহ তাআলা খুবই নিখুঁত ভাষায় ব্যবহার করেছেন চিত্রটি আমাদের সামনে তুলে ধরতে, যে তোমরা যদি এর উপর বোঝা চাপাও তাহলে সে হাঁপানো শুরু করে। ওয়া ইন তাতরুহু, আর যদি একে এমনিতেও রেখে দাও, ইয়ালহাস, তখনও সে তার জিহ্বা বের করে হাঁপাবে। এর অর্থ কি? এর সাথে আমার, আপনার অথবা সেই ব্যক্তি যে আল্লাহর পথ প্রাপ্ত তার সম্পর্ক কি? যে আল্লাহ তাআলা এমন একটি অদ্ভুত তুলনা করেছেন, একটি কুকুর সে অনেক কাজ করলেও হাঁপায়, আবার না করলেও হাঁপায়, অনেক কাজ করলেও হাঁপায়, না করলেও হাঁপায়। এই হাঁপানোর ব্যাপারটি এটা আসলে যে কোনো সৃষ্টির জন্য স্বাভাবিক কোনো ব্যাপার নয়। যে কোনো প্রাণী হোক, মানুষ হোক, কখনোই হাঁপায় না যদি না স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত হয়। উত্তেজিত হলে, বিরক্ত হলে, অসন্তুষ্ট হলে, পিপাসা পেলে। এটা এমন কারো চিত্র যে অতৃপ্ত, অপূর্ণ। আমাদের উলামারা এই হামিল শব্দটির ব্যবহার নিয়ে বিশদ আলোচনা করেছেন, যার অর্থ হলো কারো উপর বোঝা চাপানো। আর এটা কোরআনে ওহী নাজিল করা বোঝাতে ব্যবহৃত হয়েছে। এখন এই লোকটি হয়ে গেছে কুকুরের মতো, সে ধর্ম সম্পর্কে কিছু শুনলেই বিরক্ত হয়ে যায়।
এই ব্যক্তি কিন্তু সেই ব্যক্তি যে দিন সম্পর্কে জানত, সে ধার্মিকও ছিল, কিন্তু যখনই সে এর থেকে দূরে সরে যাওয়া শুরু করলো, তারপর যখন ইসলামে কোনটা সঠিক কোনটা ভুল এই সম্পর্কে কিছু শুনে মনে মনে সে এটা আর পছন্দ করে না, সেটাতে বিরক্ত হয়। তারা নামাজ পড়ে কোনো শান্তি পায় না, মুসলিমদের কোনো জমায়েতে সে অস্বস্তি বোধ করে, কোনো কিছু জানতে সে বিরক্ত হয়। তাই তারা মুসলিম সঙ্গ থেকে দূরে সরতে থাকে এবং তার অন্ধকার জগতের সঙ্গী বেছে নেয়। বাজে ধরনের পরিবেশে তারা মিশতে শুরু করে, কিন্তু সেখানে গিয়েও তারা অস্বস্তিতে ভুগতে থাকে। তারা ভাবে যে ইসলামিক পরিবেশ ছেড়ে সেই পরিবেশে গিয়ে তারা কিছুটা শান্তি পাবে, কিন্তু আসলে তারা শান্তি পায় না। আবার কোনো কোনো উলামার মতে এটা তাদের অতৃপ্ত দুনিয়াবি কামনা বোঝাচ্ছে। যখন তারা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে তখন আল্লাহ তাআলা দুনিয়ার জন্য তাদের তৃষ্ণা আরও বাড়িয়ে দেন। শয়তানও তাদের পিছনে পড়ে, কারণ শয়তানকে তারাই পেছনে পড়তে সুযোগ দিয়েছিল। এখন যেটা হয়েছে, শয়তান তাদেরকে খালি ভোগের পর ভোগ করতে বলছে, যদিও তাদের হয়তো ভোগের আর প্রয়োজন নেই। এর মানে কি? এর মানে হচ্ছে এমন কেউ যে হয়তো টাকা পয়সা কামানোতে আসক্ত হয়ে পড়ে, কামনা বাসনা চরিতার্থ করা ধান্দায় থাকে, অতি ভোজনে আসক্ত হয়ে পড়ে বা এরকম কিছুতে। তারা খাবার কথা চিন্তা করে যখন তারা ক্ষুধার্ত থাকে, আবার যখন থাকে না তখনও তারা খাবারের কথাই চিন্তা করে। তারা হয়তো দুপুরের খাবার খাচ্ছে, আর তখন চিন্তা করছে রাতের খাবারে কি খাবে। তারা জিনিসপত্র কেনাকাটা নিয়ে অতিরিক্ত মগ্ন থাকে। হয়তো তারা দেনার ভারে ডুবে আছে, তখনও ভাবতে থাকে আমার ক্রেডিট কার্ড দিয়ে কি কি কেনা যায় আর কি পাওয়া যায়। এভাবে মানুষ মানসিক অসুস্থতায় ভুগতে থাকে এবং কোনোভাবেই নিজেকে প্রতিহত করতে পারে না। যেভাবে একটি কুকুরও নিজের হাঁপানো বন্ধ করতে পারে না, কারণ থাকুক আর না থাকুক, প্রয়োজন থাকুক আর না থাকুক, হাঁপাতে থাকে। আর এই অস্বস্তিকর রূপকের আলোচনাটা যখন শেষ হতে শুরু করলো, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলছেন, যালিকা মাসালুল কওম আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। এটা হচ্ছে সেই ধরনের লোকেদের উদাহরণ যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, এই অংশটুকু কোরআনে সবসময় অবিশ্বাসীদের জন্য ব্যবহার করা হয়েছে, বিশ্বাসীদের জন্য নয়। আর এই আয়াতে দেখা যাচ্ছে আয়াত শুরু হয়েছিল এমন কারো কথা দিয়ে যে কিনা বিশ্বাসী ছিল, আর এখন এসে বলা হয়েছে যখন সেই ব্যক্তি এই পর্যায়ে এসে যায় তখন আল্লাহর দৃষ্টিতে সে অবিশ্বাসীদেরই সমতুল্য। তাহলে কি লাভ হলো? আমাদেরকে আল্লাহর আয়াত দেওয়া হয়েছে যেন আমরা মানুষ হিসাবে বাঁচতে পারি, কোনো জন্তু হিসেবে নয়। এমন কেউ না যে প্রবৃত্তির বশে সব কিছু করে। যদি আমরা তা না করতে পারি তাহলে অন্য কারোর সাথে এই ব্যক্তির কি পার্থক্য রইল? খালি বাহ্যিকভাবে এমন ভাব ধরা যে আল্লাহর কিতাবের প্রতি তার অনেক ভালোবাসা রয়েছে, কিন্তু ভিতরে এর প্রতি কোনো টান বোধ না করা। আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আল্লাহ যেভাবে আয়াত শেষ করেছেন সেটা দেখে আমি একেবারে বাকরুদ্ধ।
ফাকসুসিল কাসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তাদেরকে বিবিধ কাহিনী বলুন যেন তারা চিন্তা করতে পারে। এইভাবে আয়াতটি শেষ হয়েছে। তাদেরকে বিবিধ কাহিনী বলুন, আল কাসাস বহুবচন। এর মানে হচ্ছে এই যে ঘটনাটি শুধু একটি মাত্র ঘটনা নয়, বারবার এই ঘটনা চলতেই থাকবে। আমাদের চারপাশে এমন অনেক লোক থাকবে যারা হয়তো একসময় ধার্মিক ছিল, কিন্তু একসময় সে নাই হয়ে গেছে। গোপনে ধর্ম মেনে না চলে উপরে উপরে দেখানোর মানে হলো প্রকৃতপক্ষেই ধর্ম অস্বীকার করা। এরকম কাহিনী আমাদের চারপাশে অহরহ ঘটবে, তাই তাদেরকে নিয়ে ভাবতে হবে। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন তারা গভীরভাবে ভাবতে পারে। আর এটাও ভাবতে হবে যে আমি নিজেও কি সে একই রাস্তায় যাচ্ছি কিনা।
এই আয়াতটি ভালোভাবে বুঝতে হলে আমাদেরকে আরো দুইটি বিষয় জেনে নিতে হবে। প্রথমটি হচ্ছে ইবাদা। ইবাদা আমি এ ব্যাপারে খুব সংক্ষেপে বলবো, কেননা এই সম্পর্কে অন্যান্য জায়গায় অনেকবার বলেছি। এখানে সংক্ষেপে আগেরগুলোই মনে করিয়ে দিচ্ছি। ইবাদতের ভেতরের বিষয়গুলো বুঝতে হলে আমাদেরকে যেই ধারণাগুলো পরিষ্কার রাখতে হবে, ইবনে তাইমিয়া এই ব্যাপারে পাঁচটি বিষয়ের কথা উল্লেখ করেছেন। আমি মনে করি এটি একটি চমৎকার সংজ্ঞা। আল্লাহর বান্দা হতে হলে, আল্লাহর গোলাম হতে হলে আপনাকে পাঁচটি শর্ত পূরণ করতে হবে আল্লাহর দাসত্ব কবুল করতে। এতাআত, দাসত্ব পুরোপুরি মেনে নিতে হবে। যদি এমন হয় যে আপনাকে আল্লাহর দাসত্ব মেনে নিতে হচ্ছে, সাথে অন্য কোনো কিছুর দাসত্ব মেনে নিতে হচ্ছে, তাহলে আল্লাহর দাসত্ব আপনাকে প্রথমে কবুল করতে হবে। আপনি আল্লাহর সৃষ্ট কোনো কিছুর কথা মেনে নিতে পারবেন যদি আপনি একই সাথে আল্লাহর দাসত্ব মেনে নেন। অন্যভাবে বললে আপনি যদি আল্লাহর কোনো সৃষ্টির কথা মেনে নেন কিন্তু একই সময় আল্লাহর অবাধ্যতা করেন, তাহলে আপনি আর আল্লাহর বান্দা হিসেবে গণ্য হবেন না, কারণ আপনি ইতোমধ্যে শিরক করে ফেলেছেন। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালক, স্রষ্টার অবাধ্যতা হয় এমন কোনো ক্ষেত্রে সৃষ্টির আনুগত্য করা হয় না, এটা হতে পারে না, গোলাম হিসাবে এটা করা যাবে না। তো প্রথম বিষয়টি হচ্ছে এতাআত। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ভালোবাসা, হুব। আমাদের অন্য সকল কিছু থেকে বেশি আল্লাহকে ভালোবাসতে হবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা বিশ্বাস করে তারা আল্লাহর ভালোবাসায় দৃঢ়। একই সূরাতে আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদাও ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, মানুষের মধ্যে এমন রয়েছে যারা আল্লাহর সমকক্ষ দাঁড় করায়, তারা তাদের এমনভাবে ভালোবাসে যেভাবে আল্লাহকে ভালোবাসে। কিন্তু যারা বিশ্বাস করে তারা আল্লাহর ভালোবাসায় দৃঢ় থাকে। অন্যভাবে বললে আমাদের ভালোবাসা আছে আমাদের পিতামাতার প্রতি, ভাই বন্ধু, সন্তান সন্ততি, জীবনসঙ্গী, ধন সম্পদ ইত্যাদি সকল কিছুর প্রতি, কিন্তু এগুলো কোনোটাই আল্লাহর ভালোবাসার ঊর্ধ্বে নয়। সকল ভালোবাসাই থাকে আল্লাহর প্রতি ভালোবাসার অধীন। আর আল্লাহকে ভালোবাসার পর আসে তার বার্তাবাহকের প্রতি ভালোবাসা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় বিষয়টি ছিল ভালোবাসা। তো এখন পর্যন্ত আমরা দুইটি বিষয় নিয়ে আলোচনা করেছি, দাসত্ব স্বীকার ও ভালোবাসার প্রকাশ। তৃতীয়টি হচ্ছে তাওয়াক্কুল। সৃষ্টিকর্তার উপর আমাদের ভরসা রাখতে হবে। নিজেকে যখন আমি তার দাস হিসেবে স্বীকার করে নিয়েছি এবং তাকে যখন স্রষ্টা হিসেবে কবুল করে নিয়েছি, তখন তিনি যাই আদেশ নির্দেশ আমার প্রতি করুক না কেন, ভরসা রাখতে হবে যে সে সকলগুলো অবশ্যই আমার জন্য উত্তম। যে অবস্থাতেই তিনি আমাকে নিপতিত করুন না কেন, তার উপর ভরসা রাখতে হবে। ভরসা রাখতে হবে যে যদি আমি তার কথা মেনে নেই, তাহলে তার কোনো আদেশ আর আমার জন্য যত কঠিন হোক না কেন সেটাই উত্তম পন্থা। ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আল্লাহ তোমাদের জীবন সহজ করতে চান, তোমাদের বোঝা হালকা করতে চান। আমরা ভাবি যে আল্লাহর কথা মেনে নিলে জীবন কঠিন হবে, আর তার অবাধ্য হলে জীবন সহজ হয়। আমাদের অনেক সময় এমন হয় যে আমরা চিন্তা করি, আহা সবকিছুই শুধু হারাম, এত কঠিন, ইসলাম খুবই কঠিন। আল্লাহ বলছেন না, আমি আসলে তোমাদের ইসলাম দিয়েছি যাতে তোমাদের জীবন সহজ হয়। আর আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে যে এটা সত্য। আল্লাহর উপর আমাদের ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল থাকতে হবে। তো আমাদের হলো দাসত্ব, ভালোবাসা এবং ভরসা। চতুর্থ বিষয়টি হচ্ছে আন্তরিকতা বা অকৃত্রিমতা। যখন আমরা কোনো কিছু করি, বিশেষ করে সেটা যদি ইবাদতের বিষয় হয়, আমাদের সেটা শুধুমাত্র আল্লাহর জন্যই করতে হবে। আপনি আল্লাহর সাথে অন্য কোনো বিষয় একত্র করতে পারবেন না। যেমন ধরুন আপনি মসজিদে দান করবেন, যদি সাথে এমন চিন্তাও রাখেন যে একটু নামও হবে আর হ্যাঁ দানও হবে, এভাবে নিয়ত মিশ্রণ ঘটাতে পারবেন না। সেটা আলাদা যে দান করলে হয়তো আপনার কিছুটা নামও হবে, কিন্তু মনে যদি আগে থেকে খ্যাতির লোভ থাকে তাহলে আপনার দান বৃথা। আপনার লক্ষ্য শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ তার জন্য করা নিয়তে অন্য কারো অংশগ্রহণ করা পছন্দ করেন না, বিন্দু পরিমাণও না। আর তিনি আমাদের থেকে যা চান, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। এই আন্তরিকতার ব্যাপারে আগের সূরাতে আলোচনা হয়েছে। ফাসাল্লি লিরাব্বিক, তোমার রবের প্রতি আন্তরিকতার সাথে।